আসসালামু আলাইকুম। আমি আপনাদের যে সমস্যাটি দেখাতে যাচ্ছি, এই সমস্যাটি হচ্ছে এলএইচডি বা ল্যাম্পি স্কিন। বর্তমানে প্রায় গরুরই ল্যাম্পি স্কিন রোগ হয়ে থাকে। এই ল্যাম্পি স্কিন রোগ বেশিরভাগই গরুর হয়ে থাকে, অন্য কোনো প্রাণীর বর্তমানে কম হয়, কিন্তু অন্য কোনো প্রাণীর মধ্যেও হয়ে থাকে। ছাগলের এ বিষয়ে একটু ঝুঁকি কম, কিন্তু গরুর জন্য ঝুঁকি বেশি। বর্তমানে প্রত্যেক খামারে যার পাঁচটা গরু আছে তার একটা বা দুইটা গরু আক্রান্ত করেছে। দেখেন এই গরুটিরও পক্স উঠেছে, আজ তিন থেকে চার দিন বয়স হয়ে গেছে, পক্সগুলা ফাটাও ধরেছে। চিকিৎসা করলে তাড়াতাড়ি তাই এ থেকে বাঁচার সম্ভাবনা থাকে। আর চিকিৎসায় যদি দেরি হয় বা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় তাহলে পশু আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তাই আমরা পশু রোগ হলে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না বা অতিরিক্ত ডাক্তার বারবার পরিবর্তনও করব না, এতেও আপনার গরু অসুবিধা হতে পারে। তাই আপনি আপনার গরুর সমস্যা দেখার সাথে সাথে একজন অভিজ্ঞ এবং ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে আপনার গরুর কোনো সমস্যা হবে না। শুধু অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে হবে না, এর সাথে ভিটামিন সাপ্লিমেন্টও দিতে হবে বা ল্যাম্পি স্কিনের বিভিন্ন কোম্পানির ঔষধ আছে, এগুলো ব্যবহার করতে হবে, তাহলে আমাদের পশুটি আর বেশি সমস্যা হবে না। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।